আমার ফুতের সব ডি কামাই নষ্ট করে লাইতেছে, আমার ফুতের সব ডি টেহা বিনাশ করে লাইতেছে। স্ত্রী কি স্বামীর কামাই খাইতো না? মানে স্ত্রী আসলে কার কামাই খাইব? আর স্ত্রী যদি তার স্বামীর কামাই খায় তাহলে কি এটারে বিনাশ করা বলে? টাকাগুলাকে নষ্ট করা বলে? আসলে আমার আজকালকার শাশুড়িদের কনসেপ্টটা মাথায় আসে না। মেয়ে যদি মেয়ের জামাইয়ের কামার খাইতে পারে, উড়াইতে পারে, সেটা কোনো সমস্যা না। কিন্তু ছেলের বউ যদি ছেলের কামাই খায়, মানে তারা বলতে তাদের ভাষা হচ্ছে, আমি বলি, মানে আমি বলছি যত ফানি ভাবে না, বিষয়গুলো অতটা ফানি না। আমার কাছে অবাক লাগে, ভাই তুমিও তো একটা মেয়ে, সেও একটা মেয়ে, একটা মেয়ে হইয়া কেন আরেকটা মেয়ের শত্রু হওয়া লাগবে? মানে তুমিই তো শিখাও যে শাশুড়ি কেমন হইতে হবে। একটা কথা কি, আমি কখনোই যদি কেউ আমারে কষ্ট দেয় না, আমি কখনো তার কাছে বলি নাই যে এই সেই হ্যান-ত্যান, বা আমি প্রতিশোধও নিতে চাই না। আমি না ওরকম প্রতিশোধ পরায়ণ না। কিন্তু আমাকে যদি কেউ কষ্ট দেয়, আমি সত্যি কথা আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি তো সব দেখতেছো, এর বিচার তুমি কইরো। সো আসলে কিছু বলার ভাষা নাই। একটা মানুষের লাইফটা খুব সহজ, বিশ্বাস করেন খুব সহজ। কিন্তু এই সহজ লাইফটারে মানে তারা সব শাশুড়ি এক না, কিছু ভালো আছে, বাট ম্যাক্সিমামই খারাপ। তারা লাইফটার আছে না একদম জাহান্নাম বানায় ফেলে, এরকম জাহান্নাম বানায় ফেলে। সত্যি কথা তখন মনে হয় যে বিয়ে করে মনে ভুল হইছে, এমন লাগে। আমি প্রতিটা বোনকে বলবো, আমি দেখি আমার ফিডে আসে, আমি দেখি যে তারা বলতেছে যদি আমার ফোন আমার শাশুড়ি দেখে তাহলে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাব। আসলে আমি দেখছি এরকম হইছে। আমার বাড়ির পাশের একটা স্টোরি আমি বলি। আমার বাড়ির পাশে উনার মেয়ে আজ সাত বছর যাবৎ জাপান থাকে। তো খুব ভালো, শাশুড়ির কোনো মা- মানে শাশুড়ির খেদমত হবে কেমনে, কারণ যেহেতু সে জাপান থাকে সাত বছর ধইরা, তো ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, ও- ওটার কোনো সমস্যা নাই। কিন্তু ছেলের বউ দুই বছর হইছে, ছেলের বউ দুই বছর হইছে যে সে সৌদি থাকে তার হাজবেন্ড রে নিয়া। এখন সে পাড়ায় পাড়ায় হাইটা হাইটা বইলা বেড়াইতাছে যে জীবনও তো সৌদি চোখে দেখে নাই, জীবনও তো সৌদি বা জীবনও এমন কিছু দেখে নাই, এই জন্য টাঙ্গে গিয়ে উঠছে আর নামে না।
হ্যাঁ, আবার বলে কি জানেন? বলে কি শাশুড়ির খেদমত করতে হইব না, এজন্য আসে না। তো ভাই, আপনার মেয়েটাও তো তার হাসব্যান্ডের সাথেই ভালো একটা জায়গায় থাকে। আপনার মেয়ে কি জন্মের পরে জাপান দেখছিল? এখন যদি উত্তর দিতে যাই তখন বলবো যে বউ বেয়াদব। সো আজকালকার জমানা হচ্ছে এমন, মেয়ের বেলায় সব ঠিক আছে, কিন্তু যখন মানে আমি বুঝি না তারা এমন মানে আসলে কেন ভাই, কেন এত হিংসা কোত্থেকে আসে আমি বুঝি না। এত হিংসা নিয়ে মানুষ কেমনে ঘুমায়, কেমনে ঘুমায় ভাই? এটা হচ্ছে তার রিজিক, এটা তার রিজিক। আপনি যদি না চান যে আপনার ছেলের কামে আপনার বউ খাইতে পারবো না, তাহলে বিয়ে দিছেন কেন রে ভাই? ইসলাম এটা ফিক্সড করে দিছে, একটা বউর যাবতীয় সকল খরচ, সকল সুযোগ সুবিধা তার স্বামী দেখবে। সো আসলে বর্তমানে শাশুড়িদের বিবেচনা দেখলে আমার কাছে অবাক লাগে। আর একটা কথা আমি বলতে চাই, আসলে আমি এসবগুলা বলতাম না, কিন্তু এখন এত বেশি হইতেছে, ইভেন আমি নিজেও ফেস করছি, এই জন্য বলা। আমার দাদি উনি মারা গেছে দুই, দুই বছর হবে। উনি তিনটা বউর সাথে উনি তিনটা বউর সাথে পঁচিশ বছর থাইকা গেছে একসাথে। হ্যাঁ, উনি ঘরে যা বলার বলতো, বেশি কিছু মানে যাই বলতো ঘরের মধ্যে বলতো। কোনো সময় আছে না যদি বাইরের কোনো মানুষ এসে বলে যে কি গো তোমার ফুতের বডি কেমন, তখন আমার দাদি বলতো কি সব দিব মাশাল্লাহ, একটাও কেউ কারোর থেকে কম না। এই একটা কথা আমি সবসময় জানি, মানে আমি শুনে আসছি। ইভেন মানে আমার আম্মু একটু বেশি করতো সবসময়, কিন্তু আমার দাদি সবসময় বলতো কি কেউ কারো থেকে কম না, সবাই ভালো, সবাই আমারে সম্মান করে, সবাই আমারে ভালোবাসে। উনি ঘরের ঝগড়া কোনো দিন ঘরে থেকে বাহিরে নেয় নাই। কিন্তু আজকালকার শাশুড়িরা পারে না একটা মাইক লাগাইয়া হাড়ে আর বলে যে এ আমার পুতের বউ ভালা না, আমার পুতের বউ এই না, আমার পুতের বউ সেই না। আবার বিশ্বাস করেন এই, এই জোয়ানকালে যখন হ্যাগো শরীরে শক্তি থাকে, হ্যাডাম থাকে, হ্যাডাম বলে, হ্যাডাম মানে একদম অনেক পুতের, পুতের মা, যখন শরীরে শক্তি থাকে তখন ইচ্ছা মতো বর্ডারে চালাইবো। আবার যখন বুড়ো হয়ে যাবো গা, শরীরে শক্তি থাকবো না, আবার তখনই তার এক্সপেক্ট করে যে এক্সপেক্ট করে যে সেই পুতের বউটা আবার তারে কইরা খাওয়াইবো। একটা জিনিস আমি বলি, আপনি যদি, আপনি যদি ভালো করেন তাহলে আপনার সাথে কেউ ভালো সম্পর্ক রাখতে চাইবো। আপনি যদি তার অবস্থাটা প্রথমে খারাপ বানায় দেন, আপনি কেমনে আশা করেন আপনার জন্য আবার তার মানে তার মনে মায়া আসবে কোত্থেকে? কোত্থেকে আসবে বলেন?
সো যদি আমার ভিডিওটা কোনো শাশুড়ি দেখেন এবং যদি কথাগুলো মিলা যায়, তাহলে এই এইটা আপনাদের জন্যই। এখনো সময় আছে, শুধরান নিজেরে। যদি চান যে শেষ বয়সটা আমি আমার নাতিপুতি নিয়ে সুন্দর মতো আমি আমার পুতের বউলে একলগে মিল্লা ঝিলে থাকবো, সে আমার একটু সেবা যত্ন করব, তাহলে এখনই আপনার পুতের বউর একটু বুঝেন। আমি এমন অনেক দেখছি, পানিতে নাইমা বাড়া গা মানে ঘাস কাইটা, মানে ছাগলের ঘাস কাইটা আনছে, তবু হ্যার মন পায় মানে পায় নাই, মন পায় নাই। এখন সে বুড়ো হয়ে গেছে গা, বয়স সত্তরের বেশি, এখন সেবা লাগবো, এখন তুমি যাইবা কই? এই বউটারে আমি দেখছি মানে বাপের বাড়ি গেছে, বাপের বাড়ি যাওয়ার সময় ব্যাগটা খুললা দেখে যে উনার বাড়ি থেকে কোনো একটা জিনিস নেয় কিনা। আপনি বুঝেন কতটা অপমানজনক একটা কাজ। তো সমস্যা না, সমস্যা একদমই না। কারণ হচ্ছে আপনি যেমন কাজ করবেন সেরকম ফল আপনারা পাবেন। বিশ্বাস করেন, খোদার কসম, ওয়াল্লাহি আল্লাহ তাআলা বিন্দুমাত্র মানে জুলুমকারী না, আল্লাহ তাআলা নিশ্চয়ই হচ্ছে উত্তম বিচারক। তো এটা একটু মাথায় রেখেন, এখন যেমন করবেন শেষ বয়সে ঠিক ওইটা আপনি এই দুনিয়াতে পেয়েই কিন্তু আপনি যাইবেন।